নারীর মন, আবেগ আর অহংকারের পথ একেবারেই সরল নয়। অহংকার মানে সবসময় নেতিবাচক কিছু নয়, এতে লুকানো থাকে আত্মসম্মান। কখনো সেই আত্মসম্মান রক্ষার জন্য নারীকে কঠিন দেখায়, আবার কখনো অতীতের ভয় ও অভিজ্ঞতা অহংকারের রূপ নেয়। আজ আমরা জানব নারীদের অহংকার কিভাবে প্রকাশ পায় এবং সম্পর্ককে সুন্দর রাখতে কিভাবে তা বোঝা যায়। চলুন তাহলে শুরু করা যাক। অংশ ১, লক্ষণ ১, ছোট ভুলও বড় করে তোলা। নারী যখন অহংকারে ভরে যায়, ছোট ভুলও বড় মনে হয়। সে সামান্য কথাকে বড় করে উপস্থাপন করতে পারে। আসলে তার ভেতরে জমে থাকা অস্বস্তি প্রকাশ পায় এভাবে। কখনো লুকানো লজ্জা বা ভয় এর পিছনে থাকে। আপনি যদি শান্ত না থাকেন, সমস্যা আরও বাড়তে পারে। তাই ধৈর্য ধরে শুনুন, আসল ব্যথা কোথায় সেটা বুঝুন। লক্ষণ ২, অতিরিক্ত মর্যাদার দাবি। সে অনেক সময় চায় তার মর্যাদা যেন প্রশ্নবিদ্ধ না হয়। এটি অহংকারের একটি প্রাচীর যা ভেতরের অনিশ্চয়তাকে থাকে। আপনি যদি অবহেলা করেন, সে সেটাকে বড় অপমান মনে করে। বরং তাকে আশ্বাস দিন যে আপনি তাকে মূল্য দিচ্ছেন। নরম কণ্ঠে বলুন, তার অবদান আপনার কাছে গুরুত্বপূর্ণ। সম্মান দিলে অহংকার আস্তে আস্তে নরম হয়ে আসে। লক্ষণ ৩, প্রতিযোগিতায় জিততে চাওয়া। নারী যদি সবসময় প্রতিযোগিতার মঞ্চে দাঁড়ায়, বুঝবেন সে নিজেকে প্রমাণ করছে। হার মানা তার কাছে দুর্বলতার প্রতীক হয়ে দাঁড়ায়। তাই সম্পর্কেও সে প্রায়ই জয়ের লড়াই করে। আপনি যদি সহযোগিতা দেখান, প্রতিযোগিতা মুছে যাবে। বলুন, আমরা দুজন একসাথে এগোই, জয় আমাদের দুজনের। এভাবে সম্পর্ক শক্ত হবে, অহংকার গলে যাবে। লক্ষণ ৪, গোপনীয়তার আবরণ। সে হঠাৎ করে নিজের জগৎ বন্ধ করে দিতে পারে। কোনো কথা শেয়ার না করা বা প্রশ্ন এড়িয়ে যাওয়া অহংকারের ইঙ্গিত। আসলে সে ভয় পায় কেউ তার দুর্বলতাকে ব্যবহার করবে। আপনি যদি জোর করেন, সম্পর্ক আরও দূরে সরে যাবে। বরং বলুন, তুমি যখন প্রস্তুত তখন বলবে। এতে সে নিরাপদ বোধ করবে, অহংকার কমে যাবে। লক্ষণ ৫, ঠাট্টা বা ব্যঙ্গের আড়ালে কষ্ট। অহংকার বজায় রাখতে নারী প্রায়ই ঠাট্টা বা ব্যঙ্গ ব্যবহার করে। এতে তার অভ্যন্তরের কষ্ট ঢাকা পড়ে যায়। আপনি যদি এই ঠাট্টাকে গুরুত্ব দেন, দূরত্ব বাড়বে। বরং নম্রভাবে জিজ্ঞাসা করুন, আসলে কি কষ্ট আছে তোমার? তাকে বোঝার চেষ্টা করুন, শুনতে প্রস্তুত থাকুন। এভাবে তার ব্যঙ্গের আড়ালে থাকা ব্যথা প্রকাশ পাবে। অংশ ২, লক্ষণ ৬, অতিরিক্ত নিয়ন্ত্রণ প্রীতি। নারী যদি সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়, সেটিও অহংকারের ইঙ্গিত।
এর পেছনে থাকতে পারে পুরনো ভয় বা অভিজ্ঞতার ছাপ। সে মনে করতে পারে নিয়ন্ত্রণ হারালেই সে দুর্বল। আপনি যদি ধৈর্য ধরেন, তার মধ্যে নিরাপত্তা তৈরি হবে। একসাথে সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস তাকে শান্ত করবে। এভাবে তার অহংকার ধীরে ধীরে ভেঙে যাবে। লক্ষণ ৭, অতিরিক্ত আত্মনির্ভরতার দাবি। সে প্রায়ই বলে, আমি একাই সব সামলাতে পারি। এটি অহংকারের আড়ালে থাকা ভয়ের চিহ্ন। সে আসলে অন্যের ওপর নির্ভর করতে সংকোচ বোধ করে। আপনি সাহায্য করতে গেলে সে প্রথমে না বলতে পারে, কিন্তু ভেতরে সে কৃতজ্ঞতা অনুভব করে। নিয়মিত সহায়তা দিলে তার অহংকার গলে যায়। লক্ষণ ৭, পুরনো কষ্ট বারবার টেনে আনা। সে বারবার অতীতের ঘটনা মনে করায়। এটি অহংকারের রক্ষা কবচ, যেন আপনি ভুল স্বীকার করেন। অতীতের কষ্ট নিয়ে টানাহেঁচড়া করলে সম্পর্ক দুর্বল হয়। বরং সহানুভূতি দেখান, আমি বুঝি তুমি আঘাত পেয়েছিলে। তার অনুভূতিকে মূল্য দিন, সমাধানের পথ খুঁজুন। এভাবে নতুন বিশ্বাস তৈরি হবে। লক্ষণ ৯, সমাজে মর্যাদা রক্ষার তাগিদ। নারী সমাজে তার মর্যাদা বজায় রাখতে চায়। এটি অহংকারের আরেকটি দিক যা বাহ্যিকভাবে প্রকাশ পায়। সে চায় সবাই তাকে সম্মান করুক, স্বীকৃতি দিক। আপনি যদি জনসম্মুখে তাকে মূল্য দেন, সে আশ্বস্ত হবে। তার অহংকার তখন গর্বে রূপ নেবে। এতে সম্পর্ক দৃঢ় হবে। লক্ষণ ১০, সিদ্ধান্তে বিলম্ব। অহংকারের কারণে নারী প্রায়ই সিদ্ধান্ত নিতে দেরি করে। সে ভয় পায় ভুল সিদ্ধান্ত নিলে তার মর্যাদা নষ্ট হবে, ফলে সম্পর্কের অনেক মুহূর্ত আটকে যায়। আপনি ধৈর্য ধরে তাকে আশ্বাস দিন, ছোট ছোট সিদ্ধান্তে একসাথে অংশ নিন, তাহলেই বড় সিদ্ধান্তে সে সাহসী হবে। শেষ কথা হলো এটাই, নারীর অহংকার ভেঙে ফেলা নয়, বোঝাই হল আসল পথ। আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, ধৈর্য ধরে থাকেন, পরিবর্তন আসবেই। অহংকারে ঢাকা থাকে লুকানো ভয়, লজ্জা আর আকাঙ্ক্ষা। সেগুলো বুঝে সম্পর্ককে সুন্দর করা সম্ভব। তাই ভালোবাসা, সম্মান আর সহানুভূতি দিন, তাহলেই দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে উঠবে।